একটু আগেই বোন আসছে সোনুকে নিয়ে বাড়ি থেকে, এখন বোনকে দিলাম একটা বড় দায়িত্ব, একটা রুটি বেলার জন্য দিলাম, দেখি ও কি করে।
Good morning, happy Holi. যদিও হোলিটা ছিল পরের দিন, কিন্তু আজকে তো বাচ্চাদের স্কুলে শেষ দিন ছিল, মানে এরপর লম্বা ছুটি তিন দিনের। তো এখানে একটা বাচ্চা বাড়ি থেকে আবির এনেছিল সবাইকে লাগাবে বলে। এখানে শুধু বাচ্চাদেরকেই লাগানো হয়নি, বাচ্চাদের সঙ্গে সঙ্গে বড়দেরও লাগানো হয়েছে। আর এখানে সোনু দেখো বলছি মা কি এটা। আর এদিকে দেখো আমাদের মুখেও একটু একটু করে আবির লাগিয়ে দিল, বেশ ভালোই লাগছে। এরকমটা কিন্তু আগে কখনো হয়নি যে হোলির আগেই আবির লাগানো মুখে, কারণ আমরা যখন স্কুল জীবন বা কলেজ জীবন ছিল তখন তো এই বসন্ত উৎসব বলে কিছু ছিলই না, এটা তো এসেছে নতুন। আর এদিকে দেখো সোনু না সঙ্গে সঙ্গে সব বাচ্চারাই খেলছে, কারণ আগের দিন কেউ খেলতে পারেনি যেহেতু বৃষ্টি ছিল, তো এর জন্য ওদের ডিউ পড়ে গেছে, এর জন্য আজকে মন ভরে খেলছে। আর এদিকে দেখো আমরা সব মায়েরা, আমরা কিন্তু ফ্রেন্ড হয়েছি, যেহেতু বাচ্চারা স্কুলে পড়ে আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকি, তো কথা বলতে বলতে কিন্তু একটা বন্ধুত্ব হয়েই যায়। আর এখানে দেখো সোনু বলছে আবার এই দোলনায় চড়বে। এই দিক ভিডিওটা দেখার পরে ভাবছি একদিন আমিও একটু দোলনায় বসবো, কত বছর হলো বসি না। সত্যি বাচ্চার সঙ্গে সঙ্গে বাচ্চার মাগুলো না দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছে। তারপরে আর কি ছুটি হয়ে যায়, কত টাইম থাকবো, বাড়িতে চলে আসি সোনুকে নিয়ে।
তো দেখো এখন দুপুর দুটা বাজতে চলছে। সোনুকে স্কুল থেকে নিয়ে আসার পরে স্নান করালাম, তারপর রান্না কমপ্লিট করলাম, খাওয়ালাম, এখন ঘুম পাড়ালাম। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি শেয়ার, সেটা হচ্ছে আমার বাড়ির অবস্থা এখন খুবই খারাপ। এই দেখো এখানকার চালটা খুলে ফেলা হয়েছে। বাবা পাথর পড়ছে। তো দেখো চালের অবস্থা শেষ, কাকু কাজ করছে উপরে। আর এর মধ্যে বৃষ্টি হয়েছিল পুরো পরিমাণে, ভাঙাচুরা বাড়ি এখন আমাদের বাড়ি ভাঙাচুরা, সেরকম বৃষ্টিও পুরো হয়েছিল। একদম কাকু উপর থেকে নামছে। আর যে অবস্থা ছিল বাড়ির, কি বলবো তোমাদের, আমার অবস্থা সেই খারাপ বাড়ির। আমাদের ওখানে একটা গাছ ছিল, গাছটাও কাটা পড়ে গেল। তাও গাছটা নাকি জাম গাছ ছিল, ফুলও আসছিল বলে।
কোন দাম, এটা পাতাটা অন্যরকম।
আমার মনে হয় ছোট ছোট জামগুলো আছে না, ওই ছোট্ট ছোট্ট জাম। আসিস না শোনো, ওই লাগবে, আঠা লাগবে পায়ে। কই গেল ফুলগুলো?
আমি রং করছি, রং মিস্ত্রি হয়ে গেছি।
রং লাগতে লাগতে আমার হাতটাই মোটা।
রাজন কোথায় উঠে সব রং করছে, কিন্তু যাই বলে আমার মতো ভালো করে করতে পারে না, ওরগুলো কেমন যেন লাগে দেখতে, আমারগুলোই ভালো হয়, তবু নিজের মুখে স্বীকার করে না, সেই বাজি।
আজকে আমার দায়িত্ব এতগুলো রুটি বানানোর, মানে আমি প্রথম এতগুলো রুটি বানাচ্ছি আজকে বাড়িতে। হ্যাঁ, বাবার বাড়িতে বানিয়েছিলাম, এর তো এর থেকেও বেশি বানিয়েছিলাম অনেক সময়, মা আর আমি দুজনে মিলে, কিন্তু এবার প্রথম বাড়িতে এতগুলো রুটি বানাচ্ছি। তো এই দেখো, এই মাত্র একটা দিলাম, প্রথম প্রথম এইমাত্র দিলাম একটা, দেখা যাক ভালো হয়নি এটা বেশি, কেননা তাড়াহুড়ো করছিলাম এটা। তো দেখা যাক কি হয়, কতক্ষণে হয়।
একটু আগেই বোন আসছে সোনুকে নিয়ে বাড়ি থেকে, এখন বোনকে দিলাম একটা বড় দায়িত্ব, একটা রুটি বেলার জন্য দিলাম, দেখি ও কি করে।
দেখ তো,
দেখ তো কর না,
ওর এখানে লাগে কেন রে?
কর। আর এদিকে আমি হচ্ছে এই যে ভাজছি, এটা আমি বেলেছিলাম, এখন হচ্ছে বোনকে বললাম এটা কর দেখি।
দাও দাও,
তো তোমরা সবাই একটু দেখো কেমন হচ্ছে।
সেই সুন্দর হচ্ছে রুটি না পুটি,
যতটুকু পারতো ভিডিও করছে সেই বইয়ে তার।
নিজেই করে দিবা না,
হুম, এই তুই আবার ওস্তাদি করিস কেন?
পরোটা হয়ে যাবে, গোলটা আর হবে না।
ভারতের ম্যাপ দেখো,
মানে ওরকমও তাই এত বেশি হবে না ভারতের মতো।
দেখো আটা দিয়ে মানে ওই আটায় একটা রুটি হয়ে যেত। শোনো, তুই আবার হাতের মধ্যে কি লাগাচ্ছিস? মানি রুটি বানাচ্ছ, এটা দেখ, এটা কাকে খাবো বলতো?
কোনো খাবে
ওই তুই খাবি বলে তোকে দেখাইতেছে।
হ্যাঁ, আমি না খাই,
তুমি খাবে।
তোর বরকে খাওয়াই।
বল তোমার বরকেই খাওয়াই ওইটা, আমার বরকে কি করে খাওয়াবা? তুমি তো শাশুড়ি।
আমি বললাম তোর বরকে খাওয়াই।
ও আমার বর, ও শোনো, তোর বাবার জন্য এটা তোর মানি স্পেশাল রুটি বানাচ্ছে।
এই দেখ, চার রুটি গোলতে হলো না চার কোনা।
হ্যাঁ পরোটা সেই সুন্দর পরোটা হয়েছে, দেখো তোমরা সবাই দেখো, সেই মানে সেই ফাটাফাটি বোনের হাতের রুটি।
নে রে, তা ভালো হয়েছে নে।
এই দেখো
দেখ একদম চার কোনা।
দেখো দেখো সোনু কিন্তু আমাকে কখনো এভাবে হচ্ছে হামি দেয় না, ওর মানিকে যেভাবে দেয়। দেখো দেখো দেখছো, ওর ওর সব কাজ করি আমি, আর ওর মানি এসে মানিকে কি দেখো হামি দিচ্ছে, আর আমাকে কিন্তু কোনো সময় মনের ভুলেও দেয় না। ওই দেখো তুমিও তো থাকছো আগে মাল মার পিছনে পিছনে লেজের মতো, তাহলে তোমার চাষ সারা পাইছো না রে সোনু, ঠিক কিনা? তো দেখো এই যে এই ব্যাগের মধ্যে আছে রুটি সবজি, বাবার জন্য পাঠিয়ে দিলাম, মানে পাঠিয়ে দেবো আর কি। দেখো এরা দুজন কি করে, এরা দুজন এখন ভিডিও করলো, ভিডিও এরা তো ভিডিও করলো না রে শোনো, ভিডিও করলি না তোরা?
পাগল।
হ্যাঁ তাকাই আছে কিভাবে দেখো। শোনো শোনো বলতে যাচ্ছে আমিও যাবো, কিন্তু বেচারা সাহস পাচ্ছে না, এই যে ব্যাপার। কালকে আবার যাও সকালবেলা, হ্যাঁ কিসের জন্য যাবা তা?
কালকে আসবো। হ্যাঁ, কালকে আমি দে
হোলি খেলতে যাবা না কালকে, স্নান টান করে
হয়ে দাও। যাই হ্যাঁ, কালকে আসবো,
বলো কালকে যাবো আবার হোলি খেলতে।
কালকে আসবো তো শোনো, কালকে আসবো, কালকে আসবো।
সোনুর মন খারাপ হয়ে গেছে।
নে খোলে নে,
আচ্ছা
কালকে আসবো তো বাবা।
এ বোকা, এই দেখো সোনু কিন্তু অনেক হচ্ছে বুদ্ধি সোনুর মাথায়, সোনুর মাথায় বুদ্ধি কিনা তোমরাই বলো। আমার আলনার অবস্থা সেই সুন্দর, সোনুর মাথায় অনেক বুদ্ধি। কালকে সোনু আবার যাবে না, যাবে না কালকে আবার? অনেক বুদ্ধি সোনুর মাথায়।
চশমাটা ভাঙবে।
গুতা খাই কেউ করে।
এ তিনবার কোথা দিচ্ছে, এই যে একবার কোথা।